দেখুন, আপনাদেরকে কেউ যদি কখনো বলে যে গভর্নমেন্ট আপনাকে যে স্কিমটা দিচ্ছে বা যে সাবসিডি বা যে সুবিধাগুলো দিচ্ছে বা কোনো স্কিমের মাধ্যমে আপনাকে কিছু সাবসিডি দিচ্ছে, গভর্নমেন্ট নিজের পকেট থেকে দিচ্ছে এমনটা নয় কিন্তু। গভর্নমেন্ট কোনোদিন নিজের পকেট থেকে দেয় না, আপনার আমার ট্যাক্সের টাকায় থেকেই কিন্তু সেখান থেকে সাবসিডি বের হয়। আর কেউ বা কারা যদি আপনাকে বলে যে আপনি এই সাবসিডি কেন নিচ্ছেন, অথচ সেই গভর্নমেন্ট যদি ক্লেম করে যে আপনি তাকে ভোট দিচ্ছেন না, আপনি ভোট কাকে দেবেন না দেবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, সেখানে গভর্নমেন্ট কোনো দিন আপনার ব্যক্তিগত ব্যাপারে নাক হস্তক্ষেপ করতে পারে না। কারণ বা ইনক্লুডেড অল ট্যাক্সেস বলে লেখা থাকে। আপনি চিপসের প্যাকেট, বিস্কুটের প্যাকেট, হ্যাঁ, একটা মশলার যে কোনো প্যাকেট কিনুন বা যাই কিনুন না কেন, সব কিছুর জন্য কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হয়, ডাইরেক্ট আর ইনডাইরেক্ট। সুতরাং আপনি ভাববেন না এই কথাগুলো কেন বললাম, তার মানে একটাই, এই যে দেখতে পাচ্ছেন, শুনুন ঘটনাটা,
সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতন, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা করে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়?
সাবসিডির মাধ্যমে আপনাকে কিছুটা দিচ্ছে, আর কিছু নয় কিন্তু। যে কোনো ভাতা বলুন আর যাই বলুন, সেটা কিন্তু আপনার টাকাটাকেই আপনাকে রিটার্ন করছে। ঘটনাটা এই ধরনের নেতা মন্ত্রীদেরকে এইরকম উত্তরটা আপনারা দিতে শিখুন, তাহলেই কিন্তু সমাজ শুধরাবে, নাহলে শুধরাবে না। ভাববেন না ওনার পকেট থেকে টাকাটা আপনাকে দিচ্ছে, হ্যাঁ, আপনার ট্যাক্সের টাকা কিন্তু কোনো একটা সাবসিডির মাধ্যমে কিছুটা আপনাদেরকে রিটার্ন করা হচ্ছে মাত্র।